হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে কম ওজনের ভিতরে কিছু কানের দুল, চেন, নেকলেস এবং ফিঙ্গার রিং অনেক কিছু দেখাবো। আশা করি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। স্ক্রিনে আপনারা যারা এই যে কানের দুল, ফিঙ্গার রিং হচ্ছে চুড়িগুলো দেখতে পাবেন, সবগুলো 21 ক্যারেট গোল্ড দিয়ে করা হয়েছে। আর ভিডিওর নিচে আপনি একটু খেয়াল করলে দেখতে পাবেন আজকে 6 মে বাংলাদেশে এক ভরি স্বর্ণ এবং এক আনা স্বর্ণের দাম কত করে চলছে সেটা জানিয়ে দিচ্ছি। আগের তুলনায় স্বর্ণের দাম একটু কমেছে। এখন যে কানের দেখতে পাচ্ছেন এটা মাত্র 6 আনার ভিতরে করা হয়েছে। আপনাদের যেই কানের দুলটা ভালো লাগে সেই কানের দুলটা স্ক্রিনশট নিয়ে ভিডিওতে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করবেন। যেহেতু স্বর্ণের দামটা ওঠানামা করে, তা আমি যদি রেটটা বলে দিই সেক্ষেত্রে আপনারা যখন কিনতে যাবেন তখন কিন্তু সেটা কম বেশি হতে পারে। এজন্য আপনাদের যে দুলটা কিংবা যেই ডিজাইনটা, চুড়ি বলেন, নেকলেস বলেন, কানের দুল বলেন, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন আর বলবেন যে এটা ওয়েট কত এবং এটা দাম কত পড়বে। যেহেতু স্বর্ণের দাম ওঠানামা করে সেক্ষেত্রে কিন্তু দামটা একটু কম বেশি হতে পারে। এটা আপনাদের জন্য সবচেয়ে বেশি ভালো হবে, যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট নিয়ে তাদের সাথে যোগাযোগ করবেন। আমি শুধু আপনাদেরকে ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করছি, ইউনিক কিছু ডিজাইন কালেক্ট করে আপনাদের মাঝে আমি উপস্থাপন করি, কারণ আপনাদের সবাই ইউনিক ডিজাইনগুলো বেশি পছন্দ করে থাকুন। এজন্য আপনাদের জন্য আমি সবসময় ইউনিক ডিজাইন, এক্সক্লুসিভ কিছু ডিজাইন নিয়ে আসার চেষ্টা করি। আশা করি আমার এই ভিডিওগুলো আপনাদের অনেক বেশি ভালো লাগে। আমি কম ওজনের থেকে শুরু করে বেশি বেশি ওজনের কানের দুল বলেন, নেকলেস বলেন, সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আশা করি আপনাদের এই ভিডিওগুলো অনেক উপকারে আসে। যদি উপকারে আসে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর নেক্সট টাইম কী দেখতে চান সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর বাংলাদেশে এক ভরি স্বর্ণের মূল্য চলতেছে 1,05,897 টাকা। সেই অনুযায়ী এক আনা স্বর্ণের দাম পড়বে 6,618 টাকা। স্বর্ণের দাম আগে থেকে একটু কমেছে। আর স্ক্রিনে যে চুড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে ব্রঞ্জ মিক্স করা আছে, 4 আনা স্বর্ণ সাথে ব্রঞ্জ মিক্স করা আছে। চাইলে এগুলো আপনারা সম্পূর্ণ স্বর্ণ দিয়েও করতে পারবেন, চাইলে আবার ব্রঞ্জ মিক্স করেও করতে পারবেন। ব্রঞ্জ মিক্স করে করলে আপনাদের টাকাটা একটু কম লাগবে।